হ্যালো আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং ভালোভাবে পড়াশোনা করছো। আজ আমি তোমাদের জীববৈচিত্র্য, পরিবেশের সংকট ও বিপন্ন প্রাণী সংরক্ষণ থেকে পার্ট ফোর ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটি দেওয়ার জন্য তোমরা আমাকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলে। এই ভিডিওর মধ্যে আমরা দেখে নেব মেরু অঞ্চলের জীবজগৎ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। ওকে, তাহলে চলো আর বেশি দেরি না করে আমরা সরাসরি প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। সবার প্রথমে তোমরা এক কথা উত্তর দাও প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নাম্বার, পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুকে ঘিরে যে ভৌগোলিক অঞ্চল অবস্থান করে তাকে কি বলে? উত্তর মেরু অঞ্চল। দু নম্বর প্রশ্ন, সুমেরু অঞ্চলের জীবজগতে কোন প্রাণীদের প্রাধান্য লক্ষ্য করা যায়? উত্তর জলজ স্তন্যপায়ী প্রাণী। তিন নাম্বার, সুমেরু অঞ্চলে কী ধরনের উদ্ভিদ জন্মায়? উত্তর সুমেরু অঞ্চলে মস, লাইকেন, ঘাস ও বার্ড জাতীয় উদ্ভিদ জন্মায়। চার নম্বর প্রশ্ন, একটি পরিযায়ী পাখির নাম উল্লেখ করো। উত্তর আর্কটিক টার্ন। পাঁচ নম্বর প্রশ্ন, ঠান্ডার সময় সুমেরু থেকে কুমেরুতে চলে আসে এমন একটি পাখির নাম লেখো। উত্তর আর্কটিক টার্ন পাখি। ছ নাম্বার, সুমেরুর সর্বোচ্চ স্তরের খাদক প্রাণীটির নাম কি? উত্তর মেরু ভালুক। সাত নাম্বার, মেরু ভালুক সহজে জলে ভাসতে পারে কেন? উত্তর মেরু ভালুকের চামড়ার নিচে প্রায় দশ সেমি পুরু চর্বির স্তর থাকায় এরা সহজে জলে ভাসতে পারে। আট নাম্বার, এস্কিমো শব্দের অর্থ কি? উত্তর এস্কিমো শব্দের অর্থ হলো যারা কাঁচা মাংস খায়। ন নম্বর প্রশ্ন, কাদের এস্কিমো বলে? উত্তর আর্কটিক মেরু অঞ্চলে যারা স্থায়ীভাবে বাস করে তাদের এস্কিমো বলে। দশ নম্বর প্রশ্ন, ইগলু কি? উত্তর এস্কিমোদের বরফ দিয়ে তৈরি বাড়ি ইগলু নামে পরিচিত। এগারো নম্বর, এস্কিমোরা স্লেজ গাড়ি টানানোর জন্য কোন প্রাণীর উপর নির্ভর করে? উত্তর কুকুর। বারো নম্বর প্রশ্ন, এস্কিমোরা শিকার ধরার জন্য কোন প্রাণী ব্যবহার করে? উত্তর কুকুর। তেরো নম্বর, দক্ষিণ মেরুর দুটি প্রাণীর নাম উল্লেখ করো। উত্তর পেঙ্গুইন ও শিল। চোদ্দ নম্বর প্রশ্ন, পেঙ্গুইনের মধ্যে বৃহত্তম কোন প্রজাতি? উত্তর এম্পারার পেঙ্গুইন। পনেরো নম্বর, কুমেরুতে কোন প্রজাতির পেঙ্গুইন অধিক সংখ্যায় দেখা যায়? উত্তর এম্পারার পেঙ্গুইন। ষোলো নম্বর প্রশ্ন, পেঙ্গুইনের পালক কি তৈরির কাজে ব্যবহৃত হতো? উত্তর পেঙ্গুইনের পালক জামাকাপড়, টুপি, জুতো ও ব্যাগ তৈরির কাজে ব্যবহৃত হতো। এবার তোমার সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, তীব্র ঠান্ডাতেও সুমেরুর প্রাণীরা কিভাবে বেঁচে থাকে? উত্তর তীব্র ঠান্ডাতেও সুমেরুর প্রাণীদের বেঁচে থাকার কারণগুলি হলো: এক, ওইসব প্রাণীদের ঠান্ডা পরিবেশে জীবন ধারণের উপযোগী বিভিন্ন বৈশিষ্ট্য যেমন অ্যান্টিফ্রিজ প্রোটিন, দেহে ঘন লোম, পুরু চর্বির আস্তরণ ইত্যাদি বর্তমান।
দুই, সুমেরুতে তীব্র ঠান্ডা শুরু হওয়া মাত্র স্থলবাসী বহু প্রাণী শীতঘুম অবস্থায় চলে যায়। অনেকে আবার গর্তে জমিয়ে রাখা খাবার খেয়ে বেঁচে থাকার শক্তি পায় ও বহু পাখি, বলগা হরিণ খাবারের খোঁজে ও বাচ্চার জন্ম দেওয়ার তাগিদে সাময়িকভাবে ঠান্ডা পরিবেশ ছেড়ে তুলনামূলকভাবে গরম জায়গায় চলে যায়। ঠান্ডার প্রকোপ কমলে আবার তারা নিজস্ব বাসস্থানে ফিরে আসে। দুই নম্বর প্রশ্ন, পরিযান কি? উত্তর, ম্যাপ বা কম্পাসের সাহায্য ছাড়াই নানা প্রাকৃতিক চিহ্ন, পর্বত, নদী, তটরেখা, উদ্ভিদ, বায়ুর গতি প্রকৃতি ইত্যাদি দেখে বহু প্রাণী প্রজাতি খাদ্যের সন্ধানে বা বাচ্চার জন্ম দেওয়ার জন্য বছরের নির্দিষ্ট সময়ে ঠান্ডা জায়গা ছেড়ে গরম জায়গায় পাড়ি দেয়। প্রাণীদের এক অবস্থান ছেড়ে অন্য অবস্থানে যাওয়াই হলো পরিযান। যেমন আর্কটিক টার্ন নামক পাখিরা প্রায় এগারো হাজার মাইল পাড়ি দিয়ে সুমেরু থেকে কুমেরুতে পৌঁছায়। তিন নম্বর প্রশ্ন, শীতঘুম কি? উত্তর, সুমেরুতে ঠান্ডা শুরু হওয়া মাত্র স্থলবাসী অনেক প্রাণী শীতঘুমে চলে যেতে শুরু করে। এই সময় এরা চলাফেরা করে না, দেহের তাপমাত্রা খুব কমে যায়, হৃদস্পন্দন ও শ্বাসক্রিয়ার হার কমে যায়। কোনো কোনো শীতঘুমে যাওয়া প্রাণী আবার গর্তের মধ্যে খাবার জমিয়ে রাখে। চার নম্বর প্রশ্ন, সুমেরু অঞ্চলের প্রাণীরা কখন বাচ্চার জন্ম দেয় বা ডিম পাড়ে? উত্তর, সুমেরু অঞ্চলের বিভিন্ন প্রাণীদের প্রসবের সময়কাল বিভিন্ন। যেমন এক, সুমেরু অঞ্চলের অধিকাংশ প্রাণী বসন্তের শেষ থেকে নিজেদের অঞ্চল নির্দিষ্ট করে নেয়। যথেষ্ট খাদ্যের যোগান থাকায় ও আবহাওয়া অনুকূল হওয়ায় স্বল্পস্থায়ী গরমের দিনগুলিতে এরা শাবক প্রসব করে বা ডিম পাড়ে। দুই, মেরু ভালুকরা শীতকালে শাবক প্রসব করে। শীতের মাসগুলিতে এরা বাচ্চাকে বরফের গুহার মধ্যে লুকিয়ে রাখে। ওই সময় বাচ্চারা কেবল মায়ের দুধ খেয়ে বেঁচে থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, মেরু ভালুকের পায়ের তালুতে বিশেষ ধরনের লোম থাকার এদের কি সুবিধা হয়? উত্তর, মেরু ভালুকের পায়ের তালুতে বিশেষ ধরনের লোম থাকার সুবিধা হলো এদের পা বরফের ওপর চলার জুতোর মতো কাজ করে, ফলে এরা বরফ ও তুষারের ওপর দিয়ে হাঁটার সময় হড়কে যায় না। ছ নম্বর প্রশ্ন, বর্তমানে মেরু ভালুকের অস্তিত্ব বিপন্ন কেন? উত্তর, বর্তমানে মেরু ভালুকের অস্তিত্ব বিপন্ন হওয়ার কারণগুলি হলো: এক, বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফ দ্রুত গলে যাচ্ছে। এর ফলে মেরু ভালুকের বাসস্থান ও বিচরণ ক্ষেত্র কমে আসছে। আর্কটিক অঞ্চলে আবিষ্কৃত পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের বিপুল ভাণ্ডার থেকে সম্পদ আহরণের উদ্দেশ্যে সম্পাদিত কার্যকলাপের ফলে সৃষ্ট দূষণ মেরু ভালুকের প্রাকৃতিক বাসস্থানকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তিন, চামড়া, লোম, নখ প্রভৃতির লোভে মেরু ভালুক শিকার করা হচ্ছে। এর ফলেও মেরু ভালুকের সংখ্যা কমতে শুরু করেছে। সাত নম্বর প্রশ্ন, স্লেজ গাড়ি কি? এই গাড়ি কি কাজে ব্যবহৃত হয়? উত্তর, স্লেজ গাড়ি বরফের ওপর দিয়ে সহজে চলাচল করতে পারে এমন এক ধরনের চাকাবিহীন গাড়ি হলো স্লেজ গাড়ি। মেরু কুকুর বা বলগা হরিণ একে বরফের ওপর দিয়ে টেনে নিয়ে যায়। ব্যবহার, এস্কিমোরা এই গাড়ি চড়েই উত্তর মেরুর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শিকারের খোঁজ করে।
এবার তোমাদের এই পয়েন্ট থেকে লাস্ট প্রশ্নটি হলো, পেঙ্গুইনের অস্তিত্বের সংকটের কারণ কি, কিভাবে ওই সংকটের মোকাবিলা করা হয়েছে? উত্তর, পেঙ্গুইনের অস্তিত্বের সংকটের কারণ, পেঙ্গুইনের তেল থেকে অতীতে জ্বালানি, সাবান ও ওষুধ তৈরি হতো। এদের পালক জামা কাপড়, টুপি, জুতো এবং ব্যাগ তৈরির কাজে ব্যবহার করা হতো। এইসব কারণে ষোলো শতাব্দী থেকে মানুষ পেঙ্গুইন শিকার করতে থাকে, ফলে পেঙ্গুইনের সংখ্যা কমতে থাকে এবং এদের অস্তিত্বের সংকট দেখা দেয়। পেঙ্গুইনের সংকটের মোকাবিলা পদ্ধতি। পেঙ্গুইনের অস্তিত্বের সংকট মোকাবিলার জন্য উনিশশো পাঁচ সালে আন্তর্জাতিক পক্ষী মহাসভা এদের রক্ষার আবেদন জানায়। উনিশশো উনষাট সালে বারোটি দেশ পেঙ্গুইন রক্ষার বিষয়ে আন্টার্কটিক চুক্তিতে সই করে। এর ফলে বর্তমানে আন্টার্কটিকার বিস্তীর্ণ অঞ্চলে পেঙ্গুইনদের রক্ষা করা সম্ভব হয়েছে। ওকে আমার প্রিয় ভাই বোনেরা, এই ছিল তোমাদের মেরু অঞ্চলের জীবজগৎ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। আশা করছি তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি খুব ভালোভাবে মুখস্থ করে নাও তাহলে তোমরা পরীক্ষায় এর মধ্য থেকে অবশ্যই কমন পাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি জানতে পারে। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।